কথাতেই আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী। আমরা যদি একটা প্রপার বিষয়ের উপরে সঠিক জ্ঞান আমাদের কাছে না থাকে, আর সেই জ্ঞানটা যদি সামনে অ্যাজ এ ইনফ্লুয়েন্সার, এই যে আমরা যারা প্রতিনিয়ত ভিডিও করছি, এই ক্যামেরাটাকে অন করে নিজেদের থোবড়াটা নিয়ে এসে বসে দুটো জ্ঞানের বানিয়ে দিচ্ছি, যদি সেই কথাগুলোর মধ্যে কোনো রকম সঠিক বক্তব্য না থাকে, সামনের মানুষগুলো যারা আমাদের দেখছে তারা যদি এটা ফিল না করে যে এই মানুষটা আমাকে যেটা বলছে, আমাদেরকে যেটা শোনাচ্ছে, এটা সম্পূর্ণরূপে আমাদের মনের কথা, আর এই কথাটাই তো মনের ভেতরে চলছিল। মাঝে মধ্যে এক আধটা ভুল হতেই পারে, সেটা তারা ধরিয়ে দেবে আমাদেরকে। তো এই যে জিনিসটা, এই বিষয়টা কিন্তু কিছু জায়গায় ওই অল্প বিদ্যা বা স্বল্প বিদ্যা ভয়ঙ্করী এটাতে পরিণত হয়। তোমাদের মনে আছে হয়তো এই দুদিন আগে আমাদের ইপু দিদি, দুদিন না একদিন আগে ইপু দিদি এই যে আমার চিনুর বিষয়টাকে নিয়ে আর এই আশুতোষ কলেজকে নিয়ে ও নিজেও যেমন জ্ঞান দিয়েছে, তোমার কোনো নলেজ আছে সরকারি স্কুলের কলেজের সম্পর্কে তোমার নলেজ আছে, এই যে নলেজ নিয়ে আমাকে যে জ্ঞানটা দিল, প্লাস তার নাম করা বিজ্ঞ বিজ্ঞ ভিউয়ার্সরা সেখানে বড় বড় চোতা মারলো। তারপরে এইরকম জ্ঞান আলা মানুষের কাছ থেকে এই ধরনের জিনিস যদি আমরা আশা করি, তখন গিয়ে কিন্তু খুব মুশকিল হয়। দেখো, আমি খুব ক্ষুদ্র মানুষ, আমার স্বল্প জ্ঞান, আমার বেশি জ্ঞান নেই, কারণ আমি বেশি পেপারও ঘাঁটি না, যতটুকু আমি নিউজ দেখতে পাই, যতটুকু জানতে পাই, কোনো বিষয় নিয়ে রিসার্চ ফিসার্চ করার আমার তো দরকার পড়ে না। হ্যাঁ, যতটুকু আমি নিজের স্বচক্ষে দেখে এসেছি সেইটার বিষয়ে আমি দুটো কথা তো বলতেই পারি, যেটা আমি দেখে এসেছি। যারা কিছু না দেখে শুধুমাত্র ভিডিওর ওপর বিশ্বাস করে কন্টেন্ট করে যাচ্ছে, সেটা একরকম বিষয়, তাদের কাছে জ্ঞান অনেকটাই সীমিত থাকবে। কিন্তু যে মানুষটা স্বচক্ষে ওখানে উপস্থিত থেকেছে, তার থাকাকালীন কিছু কথা তার কানে গেছে, সেটাকে ডিনাই করি কি করে? তো সেই বিষয়ে দুটো কথা বলবো। তার আগে বলি, হর হর মহাদেব, গণপতি বাপ্পা মোরিয়া। শুভদা সুস্থভাবে ভালোভাবে বাড়ি চলে এসেছে। দেখো, সম্পর্কে হয়তো আমি দাদা ডাকছি, কিন্তু হিসাব মতন যদি দেখি, দীপ্তিদির কথাই বলি, দীপ্তিদির 96-এ বিয়ে হয়, আর 96-এ আমার এজ ছিল 5 বছর। এবার তোমরা আমার এজ এবার হিসাব করে নাও আমি কত, ও 3 বছর ধরে একই বয়স রাখতে পারি না, 33 35 যেমনই হোক যেটা হোক আমার বয়স। তো দীপ্তিদি আমাকে বলে, হুম ছোট্ট মেয়ে একটা আমাকে দিদি ডাকে। এটা ঠিক আমাদের কাজের সূত্রে, ঠিক সীমাদিও তাই, বয়সে কিন্তু আমার থেকে অনেকটা বড়। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই মানুষটা যে তার হাজব্যান্ড, সে আমার থেকে আরও বড়। তো হিসাব মতন কিন্তু কাকা জ্যাঠা ডাকারই জায়গা। ডাকি যেহেতু সীমাদিকে দিদি একটা আমাদের সহ ক্রিয়েটার সূত্রে দিদি ডাকছে, তো সেই ক্ষেত্রে তার হাজব্যান্ডটা দাদাই হচ্ছে। তো সুকে সু ডাকি, দাদা আরও বড়, তারা মানে এই যে ব্যাপারটা। তো যথারীতি সেই মানুষটা সুস্থ হয়ে বাড়ি চলে এসেছে। মুখ চোখের অবস্থা খুব খারাপ, আমি যেরকম দেখে এসেছিলাম, দূর থেকে দেখেছি, কিন্তু সেই মানুষটাকে নিজের পায়ে নিজের বাড়িতে দাঁড়ানো দেখে খুব ভালো লাগছে। আশা করি আবার খাওয়া দাওয়া করে যত্ন করে তার স্বাস্থ্য আবার ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে হসপিটাল থেকে সে যে একরকম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তার জন্য আমরা কত মানুষ তারা কিন্তু আমাদের কেউ হয় না, কিন্তু কেউ হয় না আমাদের। তার স্ত্রী বরঞ্চ ভিডিও করে করে মানুষের অবস্থা খারাপ করেছিল, আমারও করেছিল, কিন্তু তারপরেও মানুষটার মনটা ভালো। এই ভেতরে যে মনটা দিয়েছে না, মনটা নোংরা না, কুৎসিত না। তো সেই মানুষটার স্বামী স্মৃতির সিঁদুর অক্ষত হয়ে সে বাড়ি এসেছে। সীমাদি বলেছিল নারকোল ফাটিয়ে ঢোকাবো যদি তোদের শুভদা সুস্থ হয়ে যায়, তাই করেছে। তার একটা মুখে করা মানত সে সেটাই পূরণ করেছে। খুব ভালো লাগলো, তার সেই মানতটাকে সে রাখতে পেরেছে, ভগবান সেই জায়গাটা দিয়েছে। এটা ওর কর্মফল আর ওই লোকটার কর্ম যে সে মৃত্যুর মুখ থেকে সে ফিরে এসেছে, যা আমরা দেখে এসেছিলাম। এইবার আসি কিছু কথায়, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দুটো মিশ্রিত ভিডিও হবে। এই শুভদাকে নিয়ে ভিডিওটা আমি এইভাবে করতাম না, কিন্তু কিছু মানুষের জ্ঞানের বাণী দেখে আমি না বলে থাকতে পারলাম না। তাই আমার মনে হলো আমি তো নিজে গেছিলাম, তো আমি তো দেখে এসেছি, সেটা না হয় বলি। দেখো এই আইসিইউ এটাতে যে শুভদা ছিলই, এটা আমি নিজের চোখে গিয়ে দেখেছি। আইসিসিউটা আমি অত ভালো করে লক্ষ্য করিনি বিষয়টা, সেটাকে আমি না হয় সাইডেই রাখলাম। এটা সত্যি মিথ্যা বিচার করার জায়গা না। আইসিইউতে ছিল আর মরণাপন্ন অবস্থাতেই ছিল। আর যে মুহূর্তে আমি আর দীপ্তিদি ওখানে উপস্থিত ছিলাম, সেই সময় তাকে যখন এমআরআই করতে নিয়ে যায়, ওখান থেকে রিটার্ন করে আনার পরে সীমাদিকে কল করে ভেতরে যখন ওই ডাকলো ওয়ার্ড বয়টা, আমরা সামনে ছিলাম, বললো ওনার একটু করোনা পজিটিভ এসেছে, যেটা মিথ্যা না, যেটা সীমাদি বলেনি। আজকে একটা মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে, আর আমাদের না আদার দেন বিভৎস পরিমাণে জ্ঞানী ইপুদি, বিভৎস পরিমাণে জ্ঞানের সঞ্চার তার মতন বিজ্ঞ আর জ্ঞান পাপী ওয়াইটিতে কেন বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমরা খুঁজে পাবে না। ওনার যে যুক্তির ধার, ঠিক আছে, তো ধার কেটেছে লোকে, এরকম কেটেছে ওনার ধারটাকে। তো সেই মানুষটি বসে গেছে, এত তাড়াতাড়ি কেন সুস্থ হয়ে গেল, কিভাবে সুস্থ হয়ে গেল, যে করোনা সে কি করে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল? তার মানে এর মিথ্যা কথা বলেছে। কারণ আমরা যেদিনকে শুভদাকে দেখতে গেছিলাম সেদিনকে পার্টি হচ্ছিল, না খাওয়া একটা মানুষ, ওই জয়াদি দুটো নিরামিষ রান্না করে নিয়ে গেছে তার জন্য। ভেতর থেকে যখন বলেছে যে শুভদা একটু ভালো আছে, তাকে জোর করে আমরা বসিয়েছি, জয়াদি বসিয়েছে যে তুমি মুখে দুটো ভাত দাও, সে এই দুটো ভাত মুখে দিয়েছে। কি করে স্বামীর প্রতি ভালোবাসা প্রীতি কিভাবে দেখাতো? সে না খেত, সে না খেত, সে শুকিয়ে মরে থাকতো। আর সে মরে থাকলে আজকে শুভদাকে বাঁচিয়ে আনতো কে? দিন রাত্রি তো সে পড়েছিল ওখানে, ওই উপরে চড়া নামা, যতবার ওষুধ, আমরা সামনে দাঁড়িয়ে থাকাকালীন 17,000 টাকার ওষুধ কিনেছে, সামনে দাঁড়িয়েছি, তখন সবে গিয়ে পৌঁছেছি, ওষুধ দিচ্ছে দু ব্যাগ ভরে। চোখে না দেখলে মুখে বলতো তবু আমি মেনে নিতাম, চলো সীমা হয়তো কোথাও না কোথাও মিথ্যে কথা বলছে। চোখে দেখে এসেছে, আর সেই মুমেন্টেই পৌঁছেছি যেই মুমেন্টে ও ওষুধ নিতে এসেছে, সেই মুমেন্টেই পৌঁছেছি যে মুমেন্টে শুভদাকে ডিক্লেয়ার করেছে যে তাকে সামান্য একটু করোনা পজিটিভ দেখা গেছে।
যেমন জন্ডিস একটু লক্ষ্য করা যায়, বাচ্চা জন্মানোর পরে একটু রেতে রাখে, যেমন আমার চিনুকে একটু ডাক্তার এসে বললো একটু হলদেটে রাখছে, ওই রেতে রাখো, ওই ব্লু কালারের একটা রেডিয়েশনের মধ্যে, লাইটের মধ্যে আমার সাথেই রেখেছিল, ওকে চোখটা ঢেকে দিয়ে সামান্য দেখা গেছে, সেরকমই হয়তো হয়েছে। ভাড়মে যায়, শরীর রেসপন্স করছে মেডিসিনে, তো তাড়াতাড়ি সে রিকভারি করেছে, সে বাড়ি ফিরে এসেছে। আমার কাছে এটা সত্যি হওয়া উচিত, এটা ভালো এ হওয়া উচিত যে মানুষটা বাড়ি ঢুকেছে, নাকি আমি এটা বিচার করতে বসবো যে এই মানুষটা এত তাড়াতাড়ি সুস্থ হলো কি করে। সীমা বলছিল ও ক্রিটিক্যাল, এত ক্রিটিক্যাল মানুষ বাড়ি এলো কি করে? তা ক্রিটিক্যাল তো কি কখন দেখা যেত, যখন শয্যায় একবার পড়ে যেত একবারে। এরা নিজেদেরকে জ্ঞান দেয়। আমি কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাবো, আমরা শেখাইনি তাদেরকে, ঠিক আছে, আমরা শেখাইনি। মানুষ বলছে এবার সত্যি পাগল হয়ে গেছো, অল্পবিদ্যা ভয়ঙ্করী, don't do this, তাহলে তুমি নিজেকে ডক্টর ভাবছো, আর কিছু বলার নেই, you have no idea about medical and hospital administration. সেখানেও ও জ্ঞান মেরে গেছে। যখন জ্ঞানটা দিয়েছে যে আপনি শুধু বলুন কোভিড পাচ্ছি বলে এত তাড়াতাড়ি নেগেটিভ হতে পারে কি, ও সব জানে। আগের কোভিড আর এখনের কোভিডে অনেকটা তফাৎ আছে। মানুষ নিজের শরীর রেসপন্স করছে, অনেকে কিওর হচ্ছে, আসছে, তার ব্যাকটেরিয়াল ইয়ে হয়তো কম বা তার ইয়েটা হয়তো ধরা পড়েছিল সামান্য তাড়াতাড়ি। সেখানে সেই ম্যাডাম মানে সায়ন্তনী যিনি ছিলেন ব্যানার্জি দিভাই, উনি আবার ওনাকে রিপ্লাই করেছেন যে আপনি মেডিকেল জার্নাল পড়ে এই সব নিয়ে ভিডিও করবেন, ভুল ভাল ইনফরমেশান নিয়ে বসবেন না, তাও যদি না হয় গুগল করুন। কোভিড কবে হয়েছে আপনি জানেন কি? ওনার বাড়িতেই হয়েছে, হসপিটালে ধরা পড়েছে। আর আইসিইউ আইসিসিউ লজিক আপনি বন্ধ করুন, লোক হাসাচ্ছেন। এইসব আজকাল নর্মাল লোকেও জানে, স্পেশালি ইন ওয়েস্ট বেঙ্গল, যেখানে মেডিকেল ইন্ডাস্ট্রি is pathetic. আপনি disease, symptoms, TB, ICU, ICCU এইসব নিয়ে আর বলবেন না পড়াশোনা না করে। আর রোগের ব্যাপারে সব গুগল করে ইনফরমেশন পেলে তো সবাই ডক্টর, হসপিটালে যাওয়ার দরকারই হয়ে যেত না, সবাই ডক্টর হয়ে যেত। আর সেখানে সুজাতা দিভাই লাইক দিয়েছে, রেসপন্স করেছে। আরেকজন লিখেছে, দিদিভাই, ইপু দিদিকে দিদিভাই বলেই বলেছে, দিদিভাই কোভিড এখানে তাড়াতাড়ি সেরে যায় within 2 days, about 1 week আলাদা রাখলে। এখানে রাজশ্রী খুব সুন্দর একটা কমেন্ট করেছে, উফ, tuberculosis can happen with anyone, not just the people who have low lifestyle or on poverty. Such a stupid content you are making, in short toxic contents. And also tuberculosis happens in many parts of body parts. Who is she yaar? এইভাবে খিল্লি উড়িয়েছে। রাজশ্রীর কমেন্টটা মনে হয় ডিলিট করেছে, না এই যে আছে।
আচ্ছা, tuberculosis is cause by the, তো সেখানে দাঁড়িয়ে মানুষকে এইভাবে হেনস্থা। আজকে যদি নিজের চোখে না দেখতাম এইভাবে আমি বলতে পারতাম না যে মানুষগুলো কমেন্ট সেকশানে বলছে তার কথা শুনে সে অবাক। এই রাজশ্রী বলে, মানে রাজশ্রী তো এখন আসে আমার কমেন্ট সেকশানেও আসে, হ্যাঁ আগে আসতো না। এই রাজশ্রীর এখানে 8খানা রিপ্লাই গেছে, সেখানেও তর্ক করে যাচ্ছে আমাদের রিপু দিদি, তর্কের পর তর্ক করে যাচ্ছে, নিজের ভুলটাকে স্বীকার করবে না, কারণ উনি তো নিজেকে মস্ত বড় বিজ্ঞ মনে করেন। সেখানেও কিন্তু রাজশ্রী ওনার কম রিপ্লাইয়ের উত্তরে বলেছে, ক্যান্সারের ব্যাপারে জানতে হলে একটু হলেও বিজ্ঞানটা জানতেই হবে। আমি কিভাবে কেন ক্যান্সার হয়, তার সাথে স্মোকিং কিভাবে রিলেটেড, এখানে কিছুই বোঝাতে বসবো না, কারণ সেটা আপনার বোঝার বাইরে। তাই আপনি আপনার লজিক নিয়ে ভালো থাকুন, এটাই ঠিক আছে। আচ্ছা, সুজাতা দিভাই কিন্তু এখানেও রাজশ্রীকে সাপোর্ট করেছেন। আর আরেকজন সে কিন্তু ইপু দিদিকে বলেছে, প্লিজ ম্যাম একটু পড়াশোনা করে দেখুন, আপনি অসুখ হওয়া আর রিস্ক ফ্যাক্টর দুটোকে গুলিয়ে ফেলছেন। একটা হয়েছে জীবাণু মানে ব্যাকটেরিয়া, আরেকটা হয়েছে রিস্ক ফ্যাক্টর। আপনি যার কমেন্ট পিন করেছেন উনি অ্যাক্টিভ টিবি হওয়ার রিস্ক ফ্যাক্টর বলেছেন, মানে মনে হয়েছে আমাদের ওখানে শরীরে টিবি আর জাম ঘুমন্ত অবস্থায় থাকতে পারে, তারপরে সেটা অ্যাক্টিভ হবে কি না that might depend on risk factor. Anyway, যতটুকু বুঝতে পারছি আপনাদের সাথে ডিবেট করে কোনো লাভ নেই, কজ আপনারা somehow want to win an argument. Exactly. বলছে হেসে পেট ব্যথা হয়ে গেল, এরা ইনফ্লুয়েন্সার, ভুল ভাল গল্প দিয়ে কয়েকটা বোকা ভিউয়ার্সদের মাথা খাচ্ছে। তার মানে বুঝতে পারছো তো, সাধারণ ভিউয়ার্সরা তারা কিন্তু বলছে মানে তাদের সেই বিষয়ের উপরে নলেজ আছে, আর তারা মানে ফেড আপ যে আমরা তোমাদের বোঝাতে চাই না, কারণ তোমাদের বুঝিয়ে লাভ নেই, কারণ এগুলো ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু আমাদের রিপু দিদি সেইখানে কিন্তু ঘাড় বেঁকিয়ে ট্যাড়ামু করে তাদের সাথে তর্ক করে যাবে, আর এইটা বলে যাবে সেটা বলে যাবে। তবুও মানুষ এটা ভাবছে না যে আজকে এই মানুষটা what ever যাই হোক, what ever যাই হোক, সে সুস্থ হয়ে বাড়ি এসেছে, আর তার শরীরের ওপর দিয়ে যে কি ধকল গেছে সেটা সম্পূর্ণরূপে সেই মানুষটা যে দাঁড়িয়ে আছে তার চোখ মুখ তার শরীর বলে দিচ্ছে। আরে সে তো কেউ লাগে না আমাদের, কিন্তু মানুষ ভোরে ভোরে তার জন্য ভালোবাসা দিয়েছে, প্রার্থনা করেছে, মোমবাতি জ্বালিয়েছে যে সে সুস্থ হয়ে বাড়ি আসুক। এত মানুষের প্রার্থনা, আর আমাদের রিপু দিদির মতন সেই গত বছর আমি গেছিলাম, গত বছর আমি গেছিলাম, গত বছর আমি গেছিলাম, তখন রিস্ক ছিল না, এখন কি করে রিস্ক হলো? তখন আইসিইউ দরকার হয়নি, এখন আইসিইউ কি করে দরকার হলো? এই লজিকের কাকা জ্যাঠা মামা মেশো সমস্ত করে দিচ্ছে, আর ডাঁটের মাথায় বলে যাচ্ছে আমি যেটা বলছি আমার লজিকই ঠিক, তোমরা XYZ যে আছো ভাড়মে যাও।
বুঝতে পারছো তো? আর তাকে অ্যাপ্রিসিয়েট করার মতন আছে কিছু মানুষ, তারা অ্যাপ্রিসিয়েট করছে না, আদার দেন দুজন তো একদম পাখির বাচ্চা, তারা যেরকম গুলে আমাদের রিপোর্ট আ করে খাইয়ে দেয়, তারা গত করে খেয়ে নেয়। বুঝতে পারলাম তো? আমি আর আমার মতন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র শুভদার জন্য খুব খুশি, মানুষটা নিজের বাড়িতে ফিরে এসেছে, আস্তে আস্তে সে আরও রিকভারি করুক, আরও সুস্থ হয়ে যাক। আজকে নিজের চোখে না দেখলে বিষয়টাকে আমি এতটা হাইলাইট করতাম না। ওখানে নাকি পার্টি চলছিল, ওখানে নাকি পার্টি চলছিল, সামান্য ডাল ভাত আলু ভাজা আর একটু পনিরের তরকারি আর একটু উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়েছে, সেখানে পার্টি চলছিল আমাদের ইপু দিদির কথা অনুযায়ী। চলো, সুস্থ হয়ে মানুষ এসেছে, পার্টি করেছি, বেশ করেছি, বোঝাতে পারলাম? বেশ করেছি। যদি আমার আর দীপ্তিদির ওখানে যাওয়া যদি পার্টি মনে হয়, আর তার দুটো ডাল ভাত খাওয়া যদি পার্টি মনে হয়, তাহলে সে বেশ করেছে। স্বামীর অসুস্থতায় ভেলায় স্ত্রীকে স্বামীর সাথে ভাসিয়ে দেবে, তারপরে গিয়ে সে সতী সৎ, সেই ডেফিনেশন তুই মানে এক্সাম্পলে আবার সেট করলে ভালো হয় নাকি সীমার ক্ষেত্রে? দীর্ঘায়ু হোক সেই মানুষটা, ভগবান তার স্মৃতির সিঁদুরকে অক্ষত রেখেছে, এটাই আমরা কামনা করি, ব্যাস। এর বাইরে আর কোনো কন্টেন্ট থাকতে পারে না। তাহলে রোজ ওনাকে বসে খেতাম। 50 মিনিট সেকেন্ডের, 50 সেকেন্ডের ভিডিও, বিশাল বড় রেভিনিউ পেয়ে গেছি আমি। আর 27 মিনিট 32 সেকেন্ডের একটা লাইভ, ব্যাস বিশাল কামিয়ে ফেলেছি। আমার অ্যাকাউন্টে যা ঢুকবে না সামনের মাসে, তোমরা গুনে গুনে হাঁপিয়ে যাবে। তো এইবার আসি শুয়ের বিষয়, মন কি বাত। হ্যাঁ, লোককে বলতে বলতে বাই the way এই দিদি, এই যে এইগুলো হচ্ছে কর্মফল। সীমা খুব খারাপ, সীমার জন্ম পরিচয় ভালো না, ওর কর্ম পরিচয় ভালো না, ওর পালন পরিচয় ভালো না, কিচ্ছু ভালো না সীমার। তবুও ওর কোথাও না কোথাও ভগবান না একটা সেট করে রেখে দিয়েছে, একটা সেট করে রেখে দিয়েছে। আর স্বামীর সাথে স্ত্রীর যখন ওই গ্রহ দুটোর মিল হয় না, সব রকমের জিনিসের মিল হয়, তারপরে গিয়ে কিন্তু একজনের জন্য আরেকজন, আরেকজনের জন্য আরেকজন। যদি সেটা না হতো, আজকে শুভদার করোনা কি করে কমে গেল, এটা যদি তোমার কাছে একটা বিগ কোয়েশ্চেন হয়ে থাকে, তাহলে ওই ফ্লাইট নাম্বার 171 আহমেদাবাদের যে ঘটনাটা ঘটলো, সেই 240খানা প্যাসেঞ্জারের মধ্যে ওই একটা লোক বিশ্বাস কি করে বেরিয়ে আসলো? How is this possible? এটার লজিকটা তুমি একটু ভিডিওতে এক্সপ্লেন করো, দেন গিয়ে আমি মানবো তোমার লজিকের লজিক আছে। বুঝতে পারছি নাও? এইবার এর এগেনস্টে তুমি বিশাল চোতা লেখো, বিশাল চোতা নিয়ে বসে যাও, বলতে বসে যাও, যে আমি কার কাছে কি চেয়েছি, কার কাছে কে চেয়েছি, বেশ করেছি, যাও বলে দিলাম, তোমাদের নামে দান করে দিচ্ছি, তো তোমাদের নামে দান করে দিচ্ছি, তোমাদেরই পুণ্যে যাবে। আমি কারোর থেকে নিইনি এখনও, কিন্তু তোমরা যেভাবে সেটাকে ফুটিয়ে তুলেছো, আমি নিজের থেকে সেই অ্যামাউন্ট দান করে তোমাদের জন্য শুভকামনা ভগবানের কাছে জানাবো। কিছু জানিয়ে দিয়েছি, আর কিছু আছে যে অ্যামাউন্টগুলো বলা হচ্ছে যেগুলো আমার ধারে কাছে নেই, 50 টাকা আমি সবাইকে টুকটুক টুকটুক করে দিচ্ছি, যাকে যেরকম পাচ্ছি দিয়ে দিচ্ছি, ট্রেনে উঠলেই দিয়ে দিচ্ছি, একে দেখলেই দিয়ে দিচ্ছি, যা 50 টাকা দিয়ে আমি তোমাদের জন্য শুভকামনা চাইব যে 50 টাকায় এই মানুষটার ভালো করো। তো যাই হোক, এইবার আসি শুয়ের বিষয়। নান আদার দেন শু, আরে সেই শাখা আর সিঁদুর। শাখা আর সিঁদুর মেয়েদের একটা ঐতিহ্য, মেয়েদের একটা সধবা নারীর একটা সম্মান, তার স্বামীর রক্ষার্থে আমরা পড়ি। দেখো এখন ফ্যাশন হয়ে গেছে, মানুষ তুলেই দেয়, পরে না। আমার মামা তো বোন, ওকে দেখলে কেউ বুঝতেই পারবে না ও যে এক ছেলের মা, গুছিয়ে সংসার করছে। অ্যাকচুয়ালি এই চিহ্নগুলো অ্যাকচুয়ালি ম্যাটার করে না, আমরা স্বামীর মঙ্গল কামনার্থে এগুলো পড়ি। স্বামী আমাদের মঙ্গল কামনার্থে কি করে? স্বামীর আমাদের মঙ্গল কামনার্থে কি করে? মানে স্ত্রীরও তো মঙ্গল কামনা দরকার, স্বামী স্ত্রী দুজনে তো মিলিত একটাই, তারা কি করে? চুড়িয়া পরে নাকি সিন্দুরিয়া পরে? কোনটা করে? করে না, এটা ম্যাটার করে না। শাখা পলা পড়লাম কি পড়লাম না, অতিরিক্ত সতীত্ব দেখালাম কি দেখালাম না, বহুত এরকম সতী দেখেছি, সব খুঁচিয়ে দেখতে গেলে অসতী বেরোয়। আমার ওই লোক দেখানি সতীপনার আমার দরকার নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আমি বরাবর মানুষের সামনে একটা উঁচু নাক এরকম দেখিয়ে এসেছি, আমার স্বামী মতন স্বামী কারুর ঘরে নেই, সব কালো পাঠা হনুমান সব এক একটা, সবার স্বামী খারাপ, ঠিক আছে, আমার স্বামীর মতন স্বামী এত সাপোর্টিভ পারসন নেই। কিন্তু সেই সাপোর্টিভ পারসন তোর মতন সতীকে, তুই যে এই যে স্বামী পতিব্রতা একটা নারী, সিঁদুর টানা, কপালে টিপ, হাতে শাখা পলা সবসময় মেনটেন করে এসেছিস, এত বছরের জীবনে তোর কখনো অশান্তি হয়নি, বা হলেও এত দূর পৌঁছায়নি, সেই সতী নারীকে কি করে ছিনাল বলতে পারে বলতো? এইখানেই তো আমাদের অবজেকশন। তুই বলছিস আমি তো লাউড রিয়াকশান দিইনি, কেন দিসনি রে? কেন দিসনি? এখন তোর মনে হয় এইটা না শ্বশুর বাড়িতে এসে শিখেছি, ওইটা না শ্বশুর বাড়িতে এসে শিখেছি, সেইটা না আমার শাশুড়ি মা শিখিয়েছে। কিন্তু যে বাড়িতে থাকতিস তখন কিন্তু শাশুড়ি মা কোনটা শিখিয়েছে, শ্বশুরমশাই কোনটা শিখিয়েছে, এই বাড়ি তোকে কোনটা শিখিয়েছে, কোনোদিনও চোতা গাইতিস না। কিন্তু একটা জিনিস দেখতাম, কোনো অনুষ্ঠান হলে গিফটটা শ্বশুরমশাই দেবে, তুই হাত খালিতে যাবি, এই জিনিসটা কিন্তু দেখতে পেতাম, এটা দেখতে পেতাম। অথচ কিন্তু শ্বশুর শাশুড়িকে নিচ্ছিস না, সে কিন্তু তোর ননদের সাথে যাচ্ছে, তোর ননদের সাথে সে যাচ্ছে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে, তোরা আলাদা গাড়ি ভাড়া করে বিয়ে বাড়ি যাচ্ছিস, কিন্তু বিয়ে বাড়িতে প্রেজেন্টেশন যেটা দিতে হবে সেটা কিন্তু শ্বশুর মশাই দেবে।
কেন? এই যে যেমন আমার শ্বশুরমশাই যখন এই যে বয়স হয়ে গেছিলো, এত বছর উনি সমস্ত কিছু চালিয়েছেন, এখন যখন ছেলেরা যখন কর্মরত হয়ে গেছে, অনুষ্ঠান বাড়িতে যখনই যাওয়া হতো এই দুই ভাই মিলে সেখানে একটা জিনিস দিত, মানে এই বাড়ির তরফ থেকে এরা দুই ভাই মিলে যে জিনিসটা আমরা সিলেক্ট করতাম সেটা বাবু মায়ের হাত থেকে সেটা যেত। এটা ছিল আমাদের নিয়ম। তোর বাড়ির নিয়ম তো উল্টো, ফ্যাশন করবি তুই, অনুষ্ঠান অ্যাটেন্ড করবি তুই, অথচ শ্বশুর শাশুড়ি দেবে প্রেজেন্টেশন, অথচ তাদেরকে সঙ্গে নিয়ে যাবে না, নিয়ে যাবে কে? ননদ, তাই না? তো এরকম তো আমরা দেখেছি, তখন তো আমরা শুনিনি যে তোর শাশুড়ি এটা শিখিয়েছে, শ্বশুর এটা শিখিয়েছে, দেখিনি তো। এখন তুই সমস্ত কিছু বিশ্বাস করিস, তোর সাথে কালা জাদু হয়েছে তুই সেটা বিশ্বাস করিস, কালা জাদু মস্ত ভয়ঙ্কর। যারা মানে মানে, না মানে আমি সেটা তো তাকে জোর করে মানাতে পারি না, কিন্তু মস্ত ভয়ঙ্কর। কিন্তু তুই এমন এমন জায়গায় অ্যাপ্লাই করছিস সেগুলো, সেটা খুব ভয়ের হয়ে যাচ্ছে। তুই পোষ্যটাকে বলছিস, শেরুকে বলছিস অনেক ঘুরেছো, বাবা কোথায় ঘুরেছে? ওই ঘর থেকে একটু বারান্দায় গেছে, অনেক ঘুরে ফেলেছে, ওরে বাবা, তাহলে তো মানে সত্যিই তো অনেক ঘুরে নিয়েছে। আমাদেরটাও অনেক ঘুরেছে, দীঘা, মন্দারমণি, যেখানে যেখানে গাড়িতে ওকে নিয়ে যাওয়া যেতে পারে ও ঘুরেছে, সমস্ত জায়গায় ঘুরেছে। আমি খালি ভাবি যে মানুষ কতটা কি করতে পারে, লোককে যা যা বলে এসেছিস তাই তাই করে যাচ্ছি। এই যে ঘড়িতে এখন কটা বাজে গো, দেখি কটা বাজে, হ্যাঁ 2টো বেজে 22 মিনিট। হ্যাঁ এখন আমি এই যে ভিডিওতে তোকে বলছি 11টা বেজে 4 মিনিট কাঁকরোল ভাজা বসালাম, এই 1:30টার সময় ভাত বসাবো, 2টো বাজে, 2টো 11-তে গড় দেবো। এই হচ্ছে তোর জীবনযাত্রা, এই হচ্ছে তোর জীবনযাত্রা। ননির বাসিটা উল্টো কেন? ননির বাসিটা উল্টো, দেখ ছোটো ছোটো জিনিস ধরছি, কোনো মানে নেই, কিন্তু তুই এরকম করতিস, তুই এরকম করতিস মানুষকে। তোর মন ভালো নেই কিসের জন্য? ওই সোমনাথের মেয়েকে বলেছিস মায়ের চেয়ে মাসির দরদ অত দেখাতে যাস কেন, ভিডিও ডিলিট করবি। বাবা তোর কি গায়ের জুড়ি না, তোর কি গায়ের জুড়ি, ওই জন্য মন মেজাজ তোর ঠিক নেই। মেয়ে কেঁদেছে বলে, মেয়েটা কেঁদেছে বলে তুই যখন ওর মা নোংরামি করে যখন তোকে সাক্ষী রেখেছিল, তুই সব কিছু সাক্ষী ছিলিস, পরে যখন শুধরে সংসারে ফিরে আসলো, তুই দিনের পর দিন ওর মায়ের নোংরামিগুলোকে তুলে ধরেছিস লোকের সামনে, দিনের পর দিন বলে গেছে, জঘন্য থেকে জঘন্য কথা বলে গেছিস। তখন ভেবেছিলিস মেয়েটা এতেও ট্রমাটাইজ হয়ে যেতে পারে, মেয়েটা এতেও খারাপ দিকে যেতে পারে। ভাববি, সবটাকে ভাববি, একটা ভাববি আরেকটা ভাববি না, তাহলে তো খুব মুশকিল, তাই না?
তো এই হলো ব্যাপার, ঠিক আছে, এই হলো ব্যাপার। তো এইটুকুই বলা তোর জন্য। আর কি বলতে গিয়ে আটকে গেলি যে স্বামী তোকে শাখা সিঁদুর খুলতে বলেছে বলে খুলে নিলি, আবার সেদিন পড়বি যেদিন বলতে গিয়ে আটকে গেলি, মানে যেদিন, আরে বাবা এইটার যবনিকা পতন তো আজ নয় কাল হবে, এই গল্পটা তো একটা জায়গায় ডি এন্ড হবে, সেদিন তো আমরা সবাই দেখব। সেদিন পুনরায় তুই পুরনো স্বামীর থেকে নতুন সিঁদুর পরবি, হাতে পুনরায় তুই শাখাপলা পরবি, তো সেগুলো দেখার জন্য তো আমরা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছি, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।